মেধা অন্বেষণ দু অনুষ্ঠিত হল। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে মেধা অন্বেষণ দু আজ রবিবার অনুষ্ঠিত হল। পাঁচটি বিষয়ের ওপর এই পরীক্ষা হয়। প্রত্যেক বিষয়ে কুড়ি নম্বর করে মোট একশো নম্বরে পরীক্ষা নেওয়া হবে বলে জানালেন শিক্ষক। বিষয়গুলি বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশ এবং সাধারণ জ্ঞান। এই পরীক্ষায় কুড়িটি প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। মোট দুশো চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করেন। সরকারি সিলেবাস অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানালেন শিক্ষক সৌভিক শীল। প্রত্যেক ক্লাসে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হবে বলে উদ্যোক্তারা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে কোন জায়গায় এসছো?
পাড়াটি গোলাপমণি হাই
কি কারণে এসছো? কোন কোন বিষয়ে পরীক্ষাটা হবে?
বাংলা, ইংরাজি, অঙ্ক, পরিবেশ আর সাধারণ।
তুমি কোন স্কুল থেকে এসছো?
পাড়াটি Kanpur L P school English medium.
তোমার নাম?
Anushka Kayal.
কোন ক্লাসে পড়ো?
Class three.
আজকে কোন জায়গায় এসছো?
Parhati
কি কারণে এসছো? একটু জোরে বলো। কোন কোন বিষয়ে পরীক্ষা হবে?
বাংলা, পরিবেশ, অঙ্ক।
তোমার নাম?
পিয়া হাজরা।
আজকে কোন জায়গায় এসছো?
পাড়হাটি গোলামণি হাই স্কুল।
কি কারণে এসছো?
নিখিলবঙ্গ মেধা পরীক্ষা দিতে।
হ্যাঁ,
নিখিলবঙ্গ পরীক্ষা দিতে।
কোন কোন বিষয়ে পরীক্ষা দেবে?
অঙ্ক, ইংরেজি, বাংলা, পরিবেশ, সাধারণ।
তুমি কোন স্কুল থেকে এসছো?
কোনপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম?
সার্থক ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
আজকে আপনাদের কি প্রোগ্রাম নিয়েছেন?
আজ নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে পাড়হাটি গোলাপমণি হাই স্কুল।
কতগুলি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
এই পরীক্ষা কেন্দ্রে কুড়িটা স্কুলের দুশো চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে।
কোন কোন বিষয়ের ওপর পরীক্ষা হচ্ছে?
পরীক্ষাটি হচ্ছে বাংলা, ইংরাজি, অঙ্ক, পরিবেশ, সাধারণ জ্ঞান এই পাঁচটি বিষয়ের এবং সমস্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিলেবাস অনুযায়ী।
কত নম্বরে পরীক্ষা?
পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্ট কুড়ি নম্বর করে, পাঁচটা সাবজেক্ট একশো নম্বর।
যারা ভালো রেজাল্ট করবে তাদের সম্মানস্বরূপ কি দিচ্ছেন?
প্রতিটি ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করা হয়।
আপনার নাম এবং পরিচয়?
সৌভিক শীল, কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক।
ধন্যবাদ। আজকে কোন জায়গায় এসছেন এখানে?
পাড়হাটি গোলাপমণি স্কুলে।
কি কারণে এসছেন?
এখানে পরীক্ষা হচ্ছে, মেধা পরীক্ষা হচ্ছে।
আপনার কি পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে পরীক্ষা দিচ্ছে, ক্লাস টু এ,
কোন ক্লাসে পড়ে? কোন স্কুল?
Kanpur Nifty school.
কোন কোন বিষয়ের ওপর পরীক্ষা হচ্ছে জানেন?
হ্যাঁ, ওদের যেটা সাবজেক্ট আছে সমন্বয় সাধনে সক্ষম, তারপরে শারীরিক সক্ষমতা, মানসিক ইয়ে আর সমস্যার সমাধানে সক্ষম।
কত নম্বর পরীক্ষা হয়েছে?
একশো।
আপনার নাম?
রত্না মণ্ডল।
কোন গ্রাম থেকে এসছেন?
কাশীপুর।
আজকে কোন জায়গায় এসছেন এবং কি কারণ?
আমার পাড়ার স্কুলে এসেছি পরীক্ষা দেওয়াতে ছেলের।
হ্যাঁ, কি পরীক্ষা হচ্ছে?
মেধা পরীক্ষা।
হ্যাঁ, কোন ক্লাস থেকে কোন ক্লাসে?
ওয়ান থেকে ফাইভ।
আপনি কোন স্কুলের প্রতিনিধি হয়ে এসছেন?
আমি কানপুর ইংলিশ মিডিয়াম থেকে।
আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার ছেলে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফোরে।
কি নাম?
ঈশান সিং।
আপনার নাম?
শ্রীকান্ত সিং।
কটা থেকে পরীক্ষা হবে, কটায় শেষ হবে জানেন?
বারোটা থেকে শুরু হবে আর তিন দুটো পঁয়তাল্লিশে শেষ হবে।
কত নম্বর পরীক্ষা?
একশো নম্বরের, পাঁচটা সাবজেক্ট।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে পরীক্ষাটা?
ওয়ান থেকে ফাইভ পর্যন্ত।
ধন্যবাদ।